এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনারা আমার এই কমেন্টে thanks জানাতে বাধ্য হবেন, কারণ আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে এই ধরনের 3D video effect বানাতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে। আপনার যদি ল্যাপটপ বা ডেস্কটপ থাকে সেখান থেকেও খুব সহজে বানাতে পারবেন। ওকে, ফার্স্ট আপনারা মোবাইলে চলে আসবেন, আপনার মোবাইলে গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পরে auto ae লিখে সার্চ করার পরে এই যে ফার্স্ট যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করে দেবেন।
সার্চ করবেন।
এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেওয়ার পরে তারপরে এখানে দেখবেন ক্রিয়েট ফ্রি অ্যানিমেশন, এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের যে কোনো একটা জিমেল আইডি বা ইমেল আইডি যেটা থাকবে সেই আইডিটা আপনারা এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে। অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, লগ ইন হয়ে যাবে। তো আমি লগ ইন করে নিয়েছি, ইমেল আইডিটা লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পরে তারপরে দেখবেন আবার হোম স্ক্রিন চলে আসবে। হোম স্ক্রিন আসার পরে এখানে দেখবেন রাইট সাইডে 3 ডট অপশন আছে। এখানে দেখুন রাইট সাইডে একটা 3 ডট অপশন আছে, এই অপশনের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখবেন অল টেমপ্লেট লেখা থাকবে সবার উপরে, এর উপরে ক্লিক করে দেবেন। আমরা যেহেতু 3D image generate করতে যাচ্ছি, এখানে কিন্তু ফ্রি ভার্সন আছে, পেড ভার্সন আছে। তো আমরা ফ্রি ভার্সন যেহেতু নেবো, এখানে দেখুন পেড ভার্সনও অনেক কিছু দেখাচ্ছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন পেড ভার্সনও দেখাচ্ছে। তো আমরা যেহেতু ফ্রি ভার্সন নেবো তার জন্য আবার এই যে ফিল্টার্স যে অপশনটা লেখা আছে ফিল্টার্স এর উপরে আমরা ক্লিক করে দেবো। এর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন পেড ভার্সন আছে, ফ্রি ভার্সন আছে। আমরা ফ্রি ভার্সনের উপরে ক্লিক করে দেবো। ফ্রি ভার্সনের উপরে ক্লিক করার পরে দেখবেন নিচে একটা ডান অপশন আসবে, এই ডানের উপরে ক্লিক করে দেবেন। যখনই ডানের উপরে ক্লিক করবেন এখানে ফ্রি ভার্সন সব শো করিয়ে দেবে। কত কত ধরনের 3D effect আছে দেখুন, এখানে এই ধরনের আপনি 3D effect বানাতে পারবেন, বহু ধরনের 3D effect আছে এখানে, ঠিক আছে। আপনারা যে ধরনের বানাতে যাচ্ছেন, আমার যেহেতু ইন্টারনেটটা একটু স্লো আছে সেক্ষেত্রে মানে চলছে একটু স্লো, ঠিক আছে। তো দেখুন কত সুন্দর 3D effect আছে, এই ধরনের 3D effect আপনারা এখান থেকে ডাউনলোড করে বানাতে পারবেন। তো আমি এই টেমপ্লেটটা বানাতে যাচ্ছি, এই যে text 1, text 2, text 3 বা স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, আমি এইটাই বানিয়ে ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এটা বানানোর জন্য কি করব, এটা ফ্রি ভার্সন আছে, ফ্রি ভার্সনের জন্য এখানে দেখবেন লেখা আছে কাস্টমাইজের উপরে ক্লিক করে দেবেন আপনারা। কাস্টমাইজের উপরে ক্লিক করে দেবেন, এখানে দেখবেন টেক্সট 1, টেক্সট 2 হলে লেখা উঠছে, ঠিক আছে। তো আমরা এটাকে কি করব, আমরা এখানে স্টেপ 1, স্টেপ 2 লিখবো, ঠিক আছে। আমরা এখানে স্টেপ 1, স্টেপ 1, এখানে কিন্তু বহু ধরনের টেমপ্লেট বা ইফেক্ট আছে, আপনারা সবগুলো ডাউনলোড করে করতে পারবেন, যেগুলো ফ্রিতে দেখাচ্ছে, ঠিক আছে। তো আমরা স্টেপ 2 লিখে দিচ্ছি, স্টেপ 2। এই ধরনের কিন্তু খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই কিন্তু আপনারা এগুলো বানাতে পারবেন। Step 3 and step 4। Step 4-এ যখন আমরা ক্লিক করবো, এখানে দেখুন সেই প্রিভিউ ভিডিওর উপরে আমরা ক্লিক করে দেবো এন্ড এখানে আমরা যেগুলো টাইপ করেছি সেগুলো আমাদের কিন্তু এখানে লেখা উঠে যাবে। আপনারা চাইলে সাইড থেকে এখানে কিন্তু কালারও চেঞ্জ করতে পারবেন লেখার। তো আমি লেখার কালার চেঞ্জ করবো না, এখানে জেনারেট হচ্ছে, জেনারেট হতে একটু টাইম লাগছে।
ঠিক আছে। আমি লেখার কালার চেঞ্জ করবো না, কারণ এই থিমটা বেস্ট আছে এখানে। তো আপনারা চাইলে এগুলো করতে পারবেন, ঠিক আছে। তো এখানে জেনারেট হচ্ছে, জেনারেট হয়ে যাক, আমি আপনাদেরকে ফাইনাল প্রসেস দেখাচ্ছি। জেনারেট হয়ে গেছে, ঠিক আছে। জেনারেট হয়ে যাওয়ার পরে নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখুন ডাউনলোড ভিডিও অপশন আছে, ঠিক আছে। তো আমরা ডাউনলোড করতে যাচ্ছি, তো সেই জন্য আমরা এই ডাউনলোড ভিডিও অপশনের উপরে ক্লিক করে দেবো। যখন এই ডাউনলোড ভিডিও অপশনের উপরে ক্লিক করবো, এখানে কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে দেখবেন আপনার ভিডিওটা ইউজ করার সময় দেখবেন আপনাদের ভিডিওর উপরে ওয়াটারমার্ক থাকবে, ঠিক আছে। তো এই ওয়াটারমার্কটা আপনারা কি করে রিমুভ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখন ক্যাপকাটটাকে প্রথমে আমরা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে যে প্রজেক্টটা আছে আমাদের অ্যানিমেশনের, যে আমরা যেটার উপরে যে ওয়াটারমার্কটা রিমুভ করতে যাচ্ছি, তো এটাকে আমরা অ্যাড করে নেবো ক্যাপকাটে। তো এখানে ওয়াটারমার্কটা রিমুভ করার জন্য ভিডিওটার উপরে ক্লিক করে দেবো। আর এখানে রিমুভ বিজি লেখা আছে, রিমুভ বিজি বা রিমুভ ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করবেন। তারপরে আপনার এই অপশনটার উপরে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই যে ওয়াটারমার্কটা যেটা আছে এটার উপরে আপনারা জাস্ট ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে আপনাদের মতো অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। আপনাদের এই হিসাবে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে এখানে দেখুন রাইট চিহ্ন আছে, রাইট চিহ্নের উপরে ক্লিক করে দিলে আপনাদের যে ওয়াটারমার্কটা সম্পূর্ণ রিমুভ হয়ে গেল, ঠিক আছে। তো আপনারা এরকম করে খুব সহজেই কিন্তু 3D effect বানাতে পারবেন অ্যান্ড খুবই সিম্পল ভাবে, কোনো বেশি আপনাদেরকে খাটাখাটনি করতে হবে না, কোনো কিছু করতে হবে না, জাস্ট একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা 3D effect বানিয়ে করতে পারবেন। তো ভিডিওটা কেমন লেগেছে, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের ইফেক্ট ওখানে আছে, আপনাদের যে ধরনের ইফেক্ট লাগবে আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে এইভাবে কিন্তু আপনারা ওয়াটারমার্কটা রিমুভ করে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। তো আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তার সাথে আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে নতুন হলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন ভিডিও এর পর রেগুলার দিতে চলেছি।